কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, কালকে দুপুরবেলা আমাদের যেখান থেকে মিছিল আসার কথা সেখান থেকে পতাকা লাগাচ্ছিল বিজেপির কার্যকর্তারা। সেই পতাকার উপর পতাকা লাগিয়েছে তৃণমূলের যারা ওখানকার স্থানীয় নেতৃত্বরা রয়েছে। তো আমরা থানায় সেই অনুসারে অভিযোগ করতে গেছিলাম। আমাদের রানা মুখার্জি লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। কিন্তু অভিযোগ জানানোর পর আমরা পুলিশকে বলেছিলাম যে আমরা এই পতাকা খুলব না, তাদেরকে দিয়ে যেন এই পতাকা খুলিয়ে দেয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা বলার পরেও আরও বেশি আকারে পতাকা তৃণমূলের নেতারা মানে কার্যকর্তাদের নিয়ে রাস্তাঘাটে লাগাতে শুরু করেছে। পর্যায়ে এমন গেছে যে আমাদের যে দলীয় কর্মসূচি, যে সভা মঞ্চ করা হয়েছে, সেখানে পর্যন্ত পতাকা লাগিয়ে দিয়ে গেছে রাতের অন্ধকারে। তো এই জিনিসগুলো আমরা বরদাস্ত করব না। আমরা পুলিশকে সকালবেলা আমরা জানিয়েছি এই পতাকা খোলাবেন কি না। পুলিশ নিজে হাতে পতাকা খুলতে চেয়েছিল, আমরা বাধা দিয়েছি। আমরা পরিষ্কার, যারা পতাকা লাগিয়েছে তারাই এই পতাকা খুলবে, আমাদের পরিষ্কার দাবি ছিল। সেই অনুসারে পঞ্চায়েত সদস্য এখানকার যিনি আছে তৃণমূলের, তিনি এসছিল, দেখে গেছে জায়গা যে পতাকা সত্যি লাগানো রয়েছে, তিনি স্বীকার করেছে এবং এখান থেকে তিনি গিয়ে তার সাঙ্গপাঙ্গদের পাঠিয়েছিল, তারাই কিছুক্ষণ আগে এই মঞ্চ থেকে পতাকা খুলেছে। তো এই যে জিনিসগুলো, এগুলো তো কাম্য নয়। আমরা এদের একাধিক প্রোগ্রাম হয় তৃণমূলের, আমরা কখনো তো এই ধরনের কার্যকলাপ করি না। সুতরাং একটা বিরোধী রাজনৈতিক দল সভা করবে, তাদের কথা রাখার অধিকার আছে, মানুষের কথা রাখার অধিকার আছে। কিন্তু এইখানে এই রকম পরিবেশ সৃষ্টি করছে তৃণমূল। এটা হচ্ছে আমরা আমাদের ভদ্রতার প্রমাণ দিচ্ছি যে এইভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি। কিন্তু আমরা যদি এদের মতন মানসিকতা নিই, তাহলে এখানে তৃণমূল আর থাকবে না।
কি তৃণমূল যারা রয়েছে তারা বলছে যে এরা আপনারা নিজেরাই করেছেন, নিজেদের গোষ্ঠী।
আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বে তারা একজন বন্ধু আছে সেইভাবে।
তৃণমূলের দলীয় পতাকা এত খারাপ দিন বিজেপির কার্যকর্তাদের আসেনি যে তৃণমূলের দলীয় পতাকা ধরবে। সুতরাং এই কার্যকলাপ তাদের যারা আতাল মাতালগুলো আছে, ওগুলোরে যেগুলোকে ওই 21শে জুলাই নিয়ে যায় নৃত্য করতে মদ দিয়ে, ওই তাদের দ্বারাই এগুলো করিয়েছে। তো আমাদের পরিষ্কার দাবি ছিল, খুলে দিয়ে গেছে, খুব ভালো কথা, ঠিক আছে, কিন্তু এটা কখনোই কাম্য নয়। সিসিটিভি ফুটেজগুলো রাস্তাঘাটে যেগুলো রয়েছে সেগুলো দেখুন কারা করেছে, সব কটা একবারে দাগি তৃণমূল, দাগি তৃণমূল দিয়ে এইসব করানো হয়েছে।